দুনিয়াতে ডাক্তার ইঞ্জিনিয়ার হয়ে কি আসলে ডাক্তার ইঞ্জিনিয়ার হয়ে কি আসলেই কোনো লাভ আছে? যদি থেকেই থাকে তাহলে আপনি কিংবা বড় আলেমগণ কেন নিজেদের ছেলে মেয়েদের ডাক্তার ইঞ্জিনিয়ার বানান না? ভাই আবদুল্লাহ, ডাক্তার ইঞ্জিনিয়ার হয়ে মানুষের সেবা করার সুযোগ আছে এবং এই সুযোগটা গ্রহণ করবেন তিনি, এর মাধ্যমে মানুষকে সেবা করবেন, মানুষের উপকার করবেন এবং এতে ইসলাম এবং মুসলমানদের যে সামাজিক মর্যাদা সেটি বৃদ্ধি পাবে এবং আরও নানা উপকারিতা আছে যার মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি অর্জন করা সম্ভব। এই সমস্ত দৃষ্টিভঙ্গি যদি কারোর থাকে, এই সমস্ত উদ্দেশ্য এবং ইন্টেনশন কারোর থাকে এবং সেই উদ্দেশ্য নিয়ে তিনি ডাক্তার ইঞ্জিনিয়ার হন, তাহলে সেক্ষেত্রে সেটি অবশ্যই সওয়াবের হবে, অবশ্যই তার মধ্যে কল্যাণ আছে। হাদিসে বর্ণিত হয়েছে, আনফাউন্নাস আহাব্বুন্নাস আল্লাহ আনফাউন্নাস, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় মানুষ তারা যারা মানুষের জন্য সবচেয়ে বেশি উপকারী হয়। আপনি মানুষের উপকারে কল্যাণ নিজেকে নিয়োজিত করতে পারলে আল্লাহ তাআলার সন্তুষ্টি আপনি অর্জন করতে পারবেন। অতএব ডাক্তার ইঞ্জিনিয়ার হইতে এই কাজগুলো করা যায়, সেই উদ্দেশ্য নিয়ে যদি আপনি করেন ইনশাআল্লাহ আল্লাহর কাছে সওয়াব আশা করলে আপনি এর মাধ্যমে সওয়াব লাভ করতে পারেন। আর ওলামা ইকরাম তাদের ছেলে মেয়েকে ডাক্তার ইঞ্জিনিয়ার বানান না একেবারে, ব্যাপারটি সেরকম নয়, বরং তারা তাদের সন্তানদের মধ্যে থেকে কিছু সন্তানকে ডাক্তার ইঞ্জিনিয়ার বানান, কিছু সন্তানকে আলেম ওলামা বানান। অনেকেই হয়তো ডাক্তার ইঞ্জিনিয়ার বানানোর মতো তাদের আর্থিক সঙ্গতি নেই, অনেকে হয়তো চান যে ডাক্তার ইঞ্জিনিয়ার বানানোর জন্য সমাজে অনেক লোক আছে, কিন্তু দক্ষ ওলামা ইকরাম এবং দায়ীর সংখ্যা সেই তুলনায় অনেক কম। বিধায় সেজন্য যেই দিকটা বেশি গুরুত্বপূর্ণ বা যেটাতে প্রয়োজনীয়তাটা বেশি সেটার দিকে তারা হয়তো ফোকাস করেন।